নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা। সামনেই পুজো, তো পুজো স্পেশাল আজকে একটা niramishbegun recipe নিয়ে চলে আসছি বন্ধুরা, একদমই নিত্য নতুন বন্ধুরা। তো পুজোতে তো অনেকেই সপ্তমী বা অষ্টমীতে নিরামিষ খায়, অনেকে 5 দিনই নিরামিষ খায়, অনেকে আবার 9 দিন নিরামিষ খায়। তো অবশ্যই নিরামিষ স্পেশাল আমি ওই দুর্গাপুজোর স্পেশাল আমি এই বেগুন রেসিপিটা নিয়ে চলে আসছি বন্ধুরা। তো যে কোনো রুটি কিংবা পরোটা পুরি গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপি একদম জমে যাবে। দেখো বন্ধুরা কি সুন্দর একদম দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা, দারুণ লোভনীয় হয়েছে, দেখতে যেমন খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের বন্ধুরা। তো একদিন বানালে কিন্তু এই স্বাদ কিন্তু আর ভুলবে না, একদম বারবার বানাতে মন যাবে। তো চলো বন্ধুরা শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট হাইপ করে। চলো শুরু করলাম। আজকে এই বেগুনের রেসিপিটা করার জন্য আমি এখানে ছোট ছোট একদম পাতলা পাতলা বেগুন নিয়েছি, একটু মোটা হলেও ভালো হয়, কিন্তু এখানে আমার এই বেগুনটাই ছিল ঘরে। তো বেগুনটাকে আমি সাইডগুলো একটু ছাড়িয়ে আমি এইভাবে মাঝ বরাবর এইভাবে কেটে দিব। কিন্তু এখানে কিন্তু যদি একটু মোটা হতো তাহলে আমি 4 টুকরো করতাম। তো এখানে আমি এইভাবে 2 টুকরো করে নেব কিন্তু, কেননা এখানে বেগুনগুলো আমার পাতলা, সেজন্য আমি এখানে তো বেগুনটা একটু কালো ভাব আছে, তো এইটুকু একটু আমি সাইডগুলো ফেলে দিলাম। সবগুলোই আমি এইভাবেই কেটে নেব। তো এটাও একটু সবগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। সবগুলো বেগুন কাটা হয়ে গেছে। তো এখন আমি কি করব, বেগুনটাকে আমি হলুদ নুন দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। নুন, হলুদ গুঁড়ো ও সামান্য চিনি। তো সবগুলো এক সুন্দর করে আমি মাখিয়ে নিব।
তো বেগুনগুলো এখানে আমি মাখিয়ে নিয়েছি। তো দেখতে থাকো আমার রেসিপিটা। নিরামিষ দিনে একদম পারফেক্ট রেসিপি বন্ধুরা। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। পুরোটা রান্না আমি সর্ষের তেলে করব, একটু সামান্য তেল বেশি দিয়েছি, বেগুনগুলো যেহেতু ভাজবো। তো বেগুনগুলো একে একে দিয়ে দিব। খোসা যে সাইড ওই সাইডে আমি বেগুনগুলো দিয়ে ভেজে নেব। একটু তেলও কম লাগবে এটাতে। তো একটু মোটা বেগুন হলে আমি চার ফালা করতাম, তো এখানে চিকন বেগুন বলে দু ফালা করেছি। তো এখানে আমি ঢাকা দিব না, ঢাকা দিলে বেগুনগুলো বেশি নরম হয়ে যাবে। বেগুনগুলো ভাজার তেলে আমি কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বেগুনগুলো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে আমার। তো এইভাবে আমি সবগুলো বেগুনগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ একটু লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, পুজোতে অনেকে নিরামিষ খায়, বা অনেকে তো সপ্তমীর দিন খায়, অনেকে ওই অষ্টমীর দিন খায়। তো বন্ধুরা, নিরামিষ পুজোতে এইভাবে বানিয়ে খাবে, রুটি পরোটা কিংবা ভাতের সাথে, গরম ভাতের সাথে খুবই দারুণ লাগে। এই যে কোনো কিছুর সাথে সার্ভ করা যাবে এই রেসিপিটা। তো বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো এটাকে একটু আমি ভেজে নেব। তো হাই ফ্লেমে কিন্তু ভাজতে হবে, নাহলে এই দেখো বেগুনগুলো অলরেডি নরম হয়েই গেছে। তো এখন তুলে নেব। খুব সুন্দর একটা কালার এসেছে। ফোড়নে কালো জিরে, একটা কুচনো টমেটো, তো টমেটোটাকে আমি একটু হালকা ভেজে নেব। টমেটোর গায়ে গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নেব। টমেটোটা হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ নারকেল কোড়া। এখানে বেগুন সিরাজ যেহেতু, এখানে আমার নারকেলটা লাগবে। তো এখানে আমি নারকেলটা টমেটোর সাথে খুব সুন্দর করে ভেজে নেব। অবশ্যই নারকেলটা দিতে হবে এখানে, বেগুন সিরাজ যেহেতু এটা। তো এখন আমি এখানে কিছুটা মশলা অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। দেব কিছুটা নুন। আগে আমি বেগুন ভাজাতে নুন দিয়েছি, তো পরিমাণ মতো দিতে হবে। দিব রঙের জন্য হলুদ, চামচ জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হাফটা চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। তো মশলার থেকে একটা কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমি এভাবে কষিয়ে নিব বন্ধুরা। দেখো টমেটোটা কিন্তু এখানে নরম হয়ে গেছে নুন দেওয়াতে। এইভাবে একটু ভেজে নিচ্ছি মশলাটাকে। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম পেয়ে যাও বন্ধুরা। তো এখানে মশলাটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব, এখন আমি দিয়ে দিব পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। তো এখন আমি মশলাটার সাথে সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নেব। এখানে আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে হাফটা চামচ চিনি। আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য জল। এখানে খুব একটা জল দেব না। তো এখানে আমি ঝোলটাকে ফুটিয়ে নিব। সামান্য চিনি, তো চিনিটা যে কোনো নিরামিষ রেসিপিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, খুব সুস্বাদু হয় এই চিনিটা একটু পড়লে। তো এখানে আমার ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দিব বেগুনগুলো। তো এখানে আমি বেগুনগুলো দিয়ে দিব একে একে।
তো বেগুন সাথে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। তো একটু 2 মিনিটের মতো আমি বেগুনের সাথে ফুটিয়ে নেব। দিয়ে দিব হাফটা চামচ ওই গরম মশলা। তো এখন আমি স্ট্যান্ডিং টাইমে কিছু টাইম রাখবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম পারফেক্ট রেসিপি। তো তোমাদের কেমন লাগলো আজকে এই niramishbegun সিরাজ, অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। যে কোনো রুটি পরোটা কিংবা গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে কিন্তু এই বেগুন সিরাজ। তো দেখো, তো সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, এখানে বেগুন সিরাজ কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। অবশ্যই নিরামিষ দিন একদিন ট্রাই করবে। দেখ, সামনেই পুজো, পুজোতে ট্রাই করবে। যারা নিরামিষ খাবে এই রেসিপিটা অবশ্যই রাখবে বন্ধুরা। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ লোভনীয় হয় বন্ধুরা। যে কোনো রুটি পরোটা কিংবা ভাতের সাথে জাস্ট জমেই যাবে, আর কিছুই লাগবে না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের জন্য আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।